কে জানি ওই মধুমাখা শব্দটা মা মা বলে ডাকতে পারে না। রব্বুল আলামিন, তোমার কোন বান্দি জানি বাবা বাবা বলে ডাকতে পারে না গো আল্লাহ।
হুজুর, আমি সবসময় ভালো হতে চাই, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজটা কম পড়া হয়ে আসার ক্ষেত্রে অনেক মিস যায়। আমি ভালো হতে চাই, আমার ভালো লাগে না অন্তর, আমি সবসময় একটা অস্থির লাগে, কিরকম যেন লাগে, কিছু করতে ভালো লাগে না। আমার জন্য একটু দোয়া করবেন সবাই। আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন সবাই আমাকে মাফ করে দিবেন।
আমাদের মা বাবার কবরে আগুন দিও না, আমাদের মা বাবার কবরে সাপ বিচ্ছু দিয়া ধ্বংসন করায়ও না।
আর কি বললাম, ভাষা খুঁজে পাই না হুজুর। অনেক দিন যাবৎ এই Al islam media Center এই পড়তেছি হুজুর, এই মায়াটা ছাড়তে পারতেছি না, এই কোরআনের মায়াটা একদম ছাড়তে পারতেছি না হুজুর। আর সবার সাথে একসাথে পড়তেছি হুজুর, একটা কেমন জানি একটা মানে আন্তরিকতা আইসা গেছে, এদেরও ছাড়তে পারতেছি না হুজুর। আমি কিছুতেই এই ইটা ছাড়তে পারবো না, এই Al islam media Center টা হুজুর আপনাদের আমি ছাড়তে পারবো না, আর আমার এই সঙ্গী সাথীদের আমি ছাড়তে পারবো না। এরা জানি বারবার আবার ক্লাসে আসে, আবার এদের জানি আবার এই তৌফিকটা দেয় করার জন্য।
আমিন।
হুজুর আমি মানে এত বেশি শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, যে আমি যে এরকম একটা প্ল্যাটফর্ম পেয়েছি, মানে ইউটিউবের কল্যাণে, মানে তার শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারি সব সময়। আমি পড়তে বসলেই বলি, আলহামদুলিল্লাহ এরকম একটা প্ল্যাটফর্ম আমার কাছে আসার জন্য। কিন্তু আমি অনেক খুঁজেছি হুজুর, আমি কোরআন শেখার জন্য এত চেষ্টা করেছি, কোনোভাবে আপনার মতো এত সুন্দর করে এত অসাধারণ ভাবে এই রকমের পড়ানোর কৌশল এত সহজভাবে উপস্থাপন করা মানে আমি কোথাও খুঁজে পাইনি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তো দোয়া করেন।
মাসুদা আক্তার, মাসুদা আক্তার সম্ভবত আমেরিকা থেকে নাকি উনি।
হ্যাঁ জি হুজুর আসসালামু আলাইকুম।
জি মাসুদা, কি অবস্থা? আপনি তো আপনি যখন নতুন হালতে এখানে এসেছিলেন অনেক দুর্বল ছিলেন, অনেক দুর্বল। এখন আপনার কেমন লাগে এই যে দীর্ঘ সময় পার করে এখন একটা মোটামুটি একটা লেভেলে আসলেন, কেমন লাগে আপনার?
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগছে। আমি আ- এই নিয়ে দুইটা খতম দেওয়া হলো, এর আগে একটা দিছি, এরপরে এরপরে আবার এই যেটা দিলাম। আমার খুবই ভালো লাগছে। আমি ক্লাসটা কখনোই ই ছাড়ি নাই, যতই কষ্ট হয়েছে। আমি কোথাও ডাক্তারের কাছে গেলে আমার ছেলে বলতাম যে আমি এটা আমি যাবো না ডাক্তারের কাছে, আমার একটু চেঞ্জ করে নাও, কারণ এখানে তো ডাক্তার যে বলে ওখানে যে তখনই যেতে হবে না, আরেক পরের দিন চেঞ্জ করে পরের দু ঘন্টা পরে নাও, আমি ক্লাসটা আগে করবো।
আমার এত ভালো লাগছে হুজুর, আমি বলতে পারবো না ভাষায়, আর এত কথা বলতে এটা আপনি, আমি অনেক চেষ্টা করছিলাম কোরআনকে, অনেকে বলছিলাম যে আমি একটু কোরআন আমার অনেক ভুল হয়, আমি তো উচ্চারণ জানি না, নিয়ম কানুন কিছু জানি না, কোথায় টান কোথায় ই হয় গুণ হয়, কিন্তু এখানে এমন লোক পাইনি। কিন্তু একদিন এমনি ইউটিউব দেখতে তো আপনার ক্লাস দেখছি, ক্লাসগুলো আমি আপনার ক্লাসগুলো সকালে করছি, দুপুরে করছি, রাত্রে করছি। আমার ছেলে বলছে তুমি কি পাগল হয়ে গেছো, একই ক্লাস বারবার করো? হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। এরপরে আমি কোরআনে ভর্তি হলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আর আমার খুবই খারাপ লাগতেছে যে আজকে ক্লাসটা শেষ হয়ে যাবে। এটা আমরা একখানে বসে সবাই আপুর সাথে গল্প করছি, কথা বলছি, কেউ সুখ দুঃখের কথা বলছি, কেউ কোরআনের কথা বলছি। আর আপনি যে দশ সূত্র কোরআন শিক্ষাটা যে এত উপকারী, এত উপকারী, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই বই না পারলে কেউ উচ্চারণ শুদ্ধভাবে পড়তেই পারবে না, কারণ এটা যে নিয়মগুলো যে এত সুন্দর করে আপনি করছেন, লিপিবদ্ধ করছেন, একদম এতটুকু একটা বাচ্চাও পারবে ওইটা পড়তে, এত সুন্দর, সবাই পারবে। এমন না যেটা কঠিন ভাবে কোনো ভাষাগুলো উচ্চারণ করছেন। অনেকে আছে, অনেকে এরকম আমার কয়েকটা বই আছে কিন্তু এগুলো আমি বুঝিই নেই কে। কিন্তু আপনারটা আনার পর আমি বাংলাদেশ থেকে আনছি, আমার আপনার বই আনতে আমার ছয়শো ছয়শো বিশ টাকা লাগছে, এখানে আনছে আমার সাড়ে তিন হাজার টাকা পড়ছে বাংলাদেশে। আমি ইয়ে আনছি,
ও ইন্নালিল্লাহ, এত টাকা খরচ করে নিছেন?
আনছি।
আহা। সুলতান আপনি বলেন।
এত ভালো লাগে যে কি বলবো, ওই সাড়ে আটটা বাজলে ভেতর থেকে কেমন যেন আগ্রহ আসে যে আমার সব কাজ করে এক ক্লাস আগে। তো আমার মেয়েরা তো আমাকে অনেক সময় বলে যে বুড়া বয়সে তুমি পিএইচডি শুরু করছো। আমি বললাম আল্লাহ যেন তাই করতে দেয় আমাকে, যে আমি যেন বুড়া বয়সে এই করতে পারি। দোয়া করবেন হুজুর আমাদের জন্য। আমার সঙ্গীদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন, হুজুর মাফ করবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে। আপনার জন্য দোয়া, আপনার পরিবারের সদস্যের জন্য দোয়া।
ফারিয়া বলেন তো কি খবর আপনার?
আলহামদুলিল্লাহ হুজুর, অনেক আগে কোরআন শরীফ পড়তাম, কিন্তু শুদ্ধ করেও যে মানে এত নিয়ম কানুন আছে সেটা জানতামই না। হুজুর আমাদেরকে কখনো বলে নাই যে গুন্না করে ইকফা করে এগুলো এমনি এমনি পড়তে হয়, কখনোই জানতাম না। হুজুর রেখে প্রাইভেট পড়ছি, কিন্তু এত শুদ্ধ করে কখনো পড়ি নাই। নামাজ পড়ে সবসময় দোয়া করতাম আল্লাহর কাছে, আল্লাহ আমি যেন সহি শুদ্ধ কোরআন শরীফ শিখতে পারি। তারপর একদিন আপ- আপনার ক্লাসটা পাই, পরে এক মাস আগের ভিডিও আমি দেখতাম, আমি তো প্রথম লাইভ পাই নাই, পরে লাইভ দেখছি, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই পারি। আপনার আপনি এত সুন্দর করে পড়ান, মানে আমার মনে হয় এই পৃথিবীর বুকে আর কেউ পড়াতে পারবে না। আপনার জন্য দোয়া করতে হয় না হুজুর, অন্তর থেকে এমনিতেই দোয়া এসে পড়ে আপনাদের জন্য। ম্যাডামও এত, আমার আপুকে এত ভালো লাগছে, আমার মনে হয় যে আপু যদি আমার বোন হতো, আপু যদি হুজুরে যদি আমার বাসায় কোনোদিন আসতো। আমি পড়ি, আমার স্বামীকে আমার স্বামীকে বলছি পড়তে, আমার স্বামীও পারে না, আমার স্বামীকেও বলছি পড়তে, আমি পড়তেছি আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটাই পারি। হুজুর দোয়া করবেন আমি যেন সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারি, সবার সাথে যেন ভালো ব্যবহার করতে পারি। আর আপনি এক ম্যাডাম হুজুর একদিন হইলো আমার বাসায় এসেন, আমার এত ভালো লাগছে আপনাদের, মনে হয় যদি ওরা আমার আত্মীয় হতো, আমার বোন হতো, আপন কেউ হতো, আমার অনেক আপন মনে হয় আপুকে। এক প্রথম যখন সব ক্লাস করতাম, আপুকে যখন পড়া দিছি এত ভালো লাগছে প্রথম মাসে। পরে অন্য ম্যাডামের কাছে দিছিলেন অনেক মাসে, পরে অনেক খারাপ লাগছে যে হুজুর আমাকে অন্য ম্যাডামের কাছে দিয়ে দিছে। হুজুর আমি সবসময় ভালো হতে চাই, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজটা কম পড়া হয়ে আসার ক্ষেত্রে অনেক মিস যায়। আমি ভালো হতে চাই, আমার ভালো লাগে না অন্তর, আমি সবসময় একটা অস্থির লাগে, কিরকম যেন লাগে, কিছু করতে ভালো লাগে না। আমার জন্য একটু দোয়া করবেন সবাই, আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন সবাই আমাকে মাফ করে দিবেন। আমার সন্তানকে যেন আমি হাফেজ বানাইতে পারি দোয়া করবেন। হুজুর আপুকে নিয়ে একদিন হলেও আমাদের বাসায় আসবেন।
ইনশাআল্লাহ। যাই হোক জি, ডাক্তার সিতারা খানম।
হুজুর আমি বেশি বলবো না, আমার আজকে তিন বছর পূর্ণ হইল এই এই প্ল্যাটফর্মে। আমি উনিশ সাত দুই হাজার বাইশে জয়েন করি আর আজকে আঠাশ সাত দুই হাজার পঁচিশ। এই তিন বছরের মধ্যে আমার মনে হয় আমি সর্বোচ্চ হয়তো তিরিশ পঁয়ত্রিশটা ক্লাস হয়তো আমার বাদ গেছে, নাহলে আমি সব ক্লাস করেছি এবং ইনশাল্লাহ সব কিছু আমার লেখা আছে, আপনার সব কথা আমার লিপিবদ্ধ আছে। আমার বাসায় শুধু দুই তাক ভর্তি শুধু আমার খাতা। আপনি যেভাবে বলছেন আমি ওইভাবে লিখে লিখে রাখছি হুজুর, আমি মাঝে মাঝে এগুলো দেখি। আর আমি বেশি কিছু বলবো না, আমি আমার সহপাঠীদের কাছে ক্ষমা চাই, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ওনারা আমাকে ক্ষমা করে দিবেন। আর হুজুর আমি আপনাকে, আপনার স্ত্রী তামান্না ম্যাডামকে, আর আপনার ছেলে এবং আপনার দুটা মেয়েকে, আপনার বাবা মাকে আমি অত্যন্ত অত্যন্ত কাছের মনে করি। আহ মানে আমি কি বলবো, আসলে আপনারা আমার খুব আপনজন এবং আমি চাই যেন সারা জীবন আমি এইভাবে আর বাকি যা আছে জীবনে, জানি না কতদিন আছে, আমি যেন এই কোরআন নিয়ে পড়ে থাকতে পারি। আমার জীবন, আমার এখন দিনের বিশেষ সময়, আমার বেশিরভাগ সময় মনে হয় ষোলো ঘন্টাই এই কোরআন শরীফ এবং আপনার এই পড়াশোনা এগুলা নিয়েই আমার কেটে যায়।
সালেহা, আপনি দুই কথায় যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর কি বলবো, আপনার আর সব সময় দোয়া করি আল্লাহ যেন আপনার আপনার এবং ম্যাডামের হায়াত আল্লাহ এমন হায়াত আল্লাহ দরাজ করুক যেন আমার প্রয়োজন, আমার মেয়েরা, ওদের তো সময় নাই, ছেলেরও সময় নাই, বউয়েরও সময় নাই, কারোর সময় নেই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমার আশা যে আপনাদেরকে আল্লাহ হায়াত দান করুক আর আপনাদের কাছে যেন আমার বাচ্চারা পড়তে পারে, সেই দোয়াটাই আমি সব সময় করি। আর ওদেরকে বলি আমি যে এমন হুজুর তোমরা আর পাবা না, তোমরা দেখো। আমি ওদের সবাইকে আমি বই পাঠাইছি আমেরিকায়, ভিয়েনায়, ওদের কাছে বই পাঠাইছি, আমার মামাতো বোন ভাই সবাইকে আমি বই সেট গুলা পাঠাইছি আপনার এখান থেকে।
আর আপনাদের এই যে অক্লান্ত পরিশ্রম, আমার বোন তো সবসময় বলে হুজুর যে এই সব সময় এই যে দশ সূত্রে কোরআন বইটা সামনে নিয়ে আসে, হুজুরের ধৈর্যের একটা মানে সীমা ছাড়া হুজুরের ধৈর্য। আর হুজুর হুজুরকে আল্লাহ হায়াত দান করুক। আর আমার আমরা যে শিখতে পারতেছি এইটা, এবং ম্যাডাম অনেক সুন্দর করে পড়ান, ম্যাডামও পড়ান, আপনিও, আপনার এটা তো অসাধারণ হুজুর, কি বলবো, আমরা আমাদের বলাটাই কম হবে আপনাদের জন্য। আপনার কাছে পড়ে যে এত আরাম পাইছি, কোরআন শরীফ পড়তে এত আরাম লাগে, মানে চিন্তার বাড়া হুজুর। সব সময় কোরআন পড়ি আর আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন পরওয়ারদিগার আল্লাহ, আমরা গুনাহগার গুনাহগার তোমার গোলাম গোলামারা পবিত্র এশার নামাজের পর দীর্ঘ তিন মাসের কোরআন শিক্ষা কোর্সের আজকে সমাপনী দিবসে তোমার শাহী দরবারে ছোট ছোট দুখানা হাতে বাড়ায়া দিয়েছি আল্লাহ। মেহেরবান দয়ালু খোদা হে মালিক, বড় আশা নিয়া তোমার শাহী দরবারে হাত বাড়াইছি আল্লাহ, তুমি খালি হাতে ফিরায়া দিও না গো আল্লাহ। রব্বুল আলামিন, দীর্ঘ তিন মাসে যে কোরআন কারিমের খতম করা হলো, এর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় রোজা মুবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম আজমাইন, তাবিন, তাবি তাবিন, খুলাফায়ে রাশিদিন, উম্মাহাতুল মুমিনিন, ওলিয়া উলিয়া, গাউস, কুতুব, পীর, পয়গাম্বর, হাজী, গাজী, শহীদ, শুহাদা, সলিন, সিদ্দিকিন, আবিদিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুতাল্লিকিন, যত বান্দা বান্দি অন্ধকার কবরে, আল্লাহ সকলের পাক রুহেতে পৌঁছায়া দাও। বিশেষ করে মালিক, আজকে তোমার যেই বান্দিগুলো আমি অধম গুনাহগারের সঙ্গে হাত বাড়াইছে, আল্লাহ জানি না কার জানি জনম দুঃখিনী মা নাই। আয় আল্লাহ তাআলা, কে জানি ওই মধুমাখা শব্দটা মা মা বলে ডাকতে পারে না। রব্বুল আলামিন, তোমার কোন বান্দি জানি বাবা বাবা বলে ডাকতে পারে না গো আল্লাহ। রব্বুল আলামিন, মায়ের সেই মধুমাখা হাসি চোখের সামনে ভাসে, বাবার সেই হাসি, সেই কান্না, আদর, স্নেহ, ভালোবাসা সকল কিছু চোখের সামনে ভাসে। কিন্তু আমরা অনেকে আছি মা হারা এতিম, বাবা হারা এতিম। রব্বুল আলামিন, আজকে দীর্ঘ তিন মাসের কোরআন খতম কোর্সের সমাপনী মুনাজাতে আমি অধম তোমার বান্দিদের নিয়ে হাত বাড়াইলাম। যত নেক দান করেছো আল্লাহ, সকল নেকের হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমাদের ওই মা বাবার কবরে কবরে পৌঁছাইয়া দাও। জানি না আমাদের মা বাবা ওই অন্ধকার কবরে কি হালতে আছে, না জানি কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলে, না জানি কবরটা সাপ বিচ্ছুর ঘর হয়ে গেছে গো আল্লাহ। সন্তান যদি দুনিয়া থেকে মায়ের জন্য বাবার জন্য দোয়া করে, ওই দোয়া নাকি সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। রব্বুল আলামিন, আমাদের মায়ের জন্য বাবার জন্য দোয়া করি, আমাদের মা বাবাকে কবরে তুমি আযাব দিও না, আমাদের মা বাবার কবরে আগুন দিও না। আমাদের মা বাবার কবরে সাপ বিচ্ছু দিয়া ধ্বংসন করায়ও না। আয় আল্লাহ তাআলা, পবিত্র কালামে কারিমে মায়ের জন্য বাবার জন্য তুমি দোয়া শিখাই দিয়েছ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই দোয়ার বরকতে মা বাবাকে তুমি মাফ করে দাও, মা বাবার গুনাহগুলো তুমি মাফ করে দাও, তাদের সিনা তুমি সাফ করে দাও। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কত মানুষ অন্ধকার কবরে, আল্লাহ সকলের পাক রহিতে পৌঁছাইয়া দাও। আল্লাহ আজকে আমার সঙ্গে যারা হাত বাড়াইছেন, অনেকে অনেক ধরনের দোয়া চেয়েছেন, কেউ নিজের জন্য, কেউ স্বামীর জন্য, কেউ ছেলের জন্য, কেউ আবার মেয়ের জন্য, কত ধরনের দোয়া চেয়েছেন, কে কোন ধরনের দোয়া চেয়েছেন আল্লাহ তুমি জানো। আল্লাহ সকলের মনের নেক আশা নেক ইচ্ছা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকলের দোয়াগুলো তুমি কবুল করো। আল্লাহ সকলের কণ্ঠে তুমি সুর দিয়া দাও। আল্লাহ সহি করে সুর দিয়ে সুললিত কণ্ঠে তোমার কালামে কারিম তেলাওয়াত করতে পারে মালিক, সেই তৌফিক তুমি দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ মা বোনরা আমার সঙ্গে হাত বাড়াইছে। আল্লাহ মা বোনদের একটা অভ্যাস হলো মনের কষ্টগুলো কেউর সঙ্গে শেয়ার করতে পারে না, মনের মধ্যে জমা রেখে নিজেরাই কষ্ট অনুভব করে আর কাঁদে। মালিক হে, এইরকম মা বোন যারা আমার সঙ্গে হাত বাড়াইছেন, মনের সকল কষ্ট তুমি দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, হৃদয়ে তুমি শান্তি দান করো। আল্লাহ অফুরন্ত শান্তি তুমি দান করে দাও। আল্লাহ কোরআনের পাখি হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ তাআলা, আমাদের কোরআনের পাখিদের সকলের একটা ইচ্ছা, আমরা যখন মরে যাব হিসাব নিকাশের পর একই জান্নাতে বসবাস করার সুযোগ তুমি দান করে দিও গো আল্লাহ। আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদেরকে তুমি কোরআনের পাখি বইলা ডাক দিও গো আল্লাহ। মালিক, আমাদের সকলের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইয়ের গলার মধ্যে তুমি সুর দিয়া দাও। আল্লাহ নামাজটুকুন শুদ্ধ করে আদায় করতে পারি তৌফিক দাও, রোজার সময় রোজা রাখতে পারি তৌফিক দাও, আল্লাহ হজের সময় হজ করতে পারি তৌফিক দাও, যাকাতের সময় যাকাত দিতে পারি তৌফিক দাও, আল্লাহ তোমার রাস্তায় ব্যয় করতে পারি তৌফিক তুমি দান করো। আল্লাহ আমাদের সবাইকে দিনদার, আবেদিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুতাল্লিকিন, মুত্তাকি, ফরহেজগার বান্দা বান্দি বানায়া দাও। আল্লাহ অনেকের স্বামী ভালো না, স্বামী যাতে ভালো হয়ে যায় সুযোগটুকুন তুমি দান করো, তৌফিক তুমি দান করো। কোরআনের দিকে আসার সুযোগ দাও, নামাজের দিকে আসার সুযোগ দাও। আয় আল্লাহ তাআলা, অনেকে আবার নিজে হেদায়েতের চূড়ান্ত রাস্তা পাওয়ার জন্য আল্লাহ কত আকুতি মিনতি, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আল্লাহ অনেকে ছেলের জন্য মেয়ের জন্য দোয়া চাইছেন, ছেলে মেয়েদেরকে তুমি কবুল করো। আল্লাহ অনেকে অসুস্থ, তুমি পরিপূর্ণ শেফা দান করে দাও। আল্লাহ এখানে অনেকেই আছেন বৃদ্ধা মা বোন, আল্লাহ আল্লাহ তারা অধিকাংশ এখানে অসুস্থ হালতে আছে, বিভিন্ন রোগে আক্রান্ত। আল্লাহ সকলের রোগ ব্যারাম তুমি দূর করে দাও। আল্লাহ আমাদের আমাদের সবাইরে তুমি সুস্থতা দান করো, সুস্থ হালতে থেকে নামাজ পড়তে পারে, আমল করতে পারে, কোরআন পড়তে পারে তৌফিক তুমি দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।